আসসালামু আলাইকুম, ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে আমি লিলি আপনাদের স্বাগতম জানাই। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব একজন সফল ব্যক্তির সাথে, যিনি সম্প্রতি ভিএফএস থেকে ইঞ্জিনিয়ারিং জব ভিসা পেয়েছেন এবং জব ভিসায় জাপান যাবেন। চলুন পরিচয় করিয়ে দিই তার সাথে। ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ শহিদুল ইসলাম, আমার বাসা ঢাকা কেরানীগঞ্জ। আমি ইন্টারন্যাশনাল জব সার্ভিস বিষয়ে জব পেয়েছি, বিষয়টা পেয়েছি। আমার পড়াশোনা হলো ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, এই হলো আমার ভার্সিটির নাম। আমি ওসাকাতে যাচ্ছি।
ধন্যবাদ ভাইয়া, আপনার ভিসাটা আমাদেরকে দেখাবেন। ধন্যবাদ। জাপানের ভিসা প্রসেসিং কিরকম ছিল এবং আপনার এই জার্নিতে ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার আপনাকে কিভাবে সাহায্য সহযোগিতা করেছে সেটা যদি একটু ছোট করে শেয়ার করতেন।
হ্যাঁ, আমার ভিসা প্রসেসিং এর জার্নিটা একটা দীর্ঘ সময়। আমি 24শে ফেব্রুয়ারি মাসে আমি করছি। এই ডিসকভারিতে আমি আমার পেপারস জমা দেওয়া হয়েছে ফাহিম ভাইয়ের মাধ্যমে। এরপরে ডিসকভারির আমাকে প্রত্যেকটা ম্যাম বলেন, ভাইয়ারা বলেন, সবাই যথেষ্ট হেল্প করছে। এরপর মাঝখানে আমার বিষয়ে আমার সিও রিজেক্ট হয়েছিল জাপান থেকে। রিজেক্ট হওয়ার পরও আমি ধৈর্য হারাইনি। আমি তাদের যেভাবে বলছে অক্ষর স্যার, ফাহিম ভাই, ওইভাবেই তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমি কাজ করে যাচ্ছি। এরপরে আমি আমার ধৈর্যের ফলে আমি এই গত মঙ্গলবার দিন আমার জাপানের জব ভিসাটা পেয়েছি, আমি ইন্টারন্যাশনাল জব সার্ভিস ভিসাটা।
পরবর্তীতে যারা জাপান যাবে তাদের জন্য আপনার পরামর্শটা কি থাকবে?
হ্যাঁ, তাদের জন্য আমার ছোট্ট একটা মেসেজ, কেউ ধৈর্য হারা হবেন না। আসলে লেগে থাকলে আল্লাহ তাআলা এটা একটা ই দিবেই। আর এই ডিসকভারি অফিসের প্রত্যেকটা ম্যাম এবং দিদার ভাই, জোবায়ের ভাই, এই ফাহিম ভাই সবাই আন্তরিক, আবু বকর স্যার, এদের সাথে মানে একটু ধৈর্য ধরে আর কি করতে হবে, সময়টা দিতে হবে, তাহলে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমি এই মেসেজটা দিতে যাচ্ছি তাদেরকে।
ধন্যবাদ মোহাম্মদ শহীদুল ইসলাম ভাইয়াকে। আপনার জাপান যাত্রা শুভ হোক এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। যারা জব ভিসা এবং স্টুডেন্ট ভিসায় জাপান যেতে চান তারা বিস্তারিত জানতে কল করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।